ভোটার তালিকা যাচাই নিয়ে একটা কথা কিন্তু এখন বেশ শোনা যাচ্ছে, SIR শুনানি বা SIR হিয়ারিং। আর এই শব্দটা শোনার পর থেকেই সত্যি বলতে অনেকের মনেই একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, নোটিশ না পেলে কি হবে, নাম কি তালিকা থেকে বাদে পড়ে যাবে? চলুন আজকের এই আলোচনায় পুরো ব্যাপারটা একদম সহজ করে বুঝে নেওয়া যাক। তো আসল প্রশ্নটা কি, সেটাই জানিয়ে সবাই এতটা ভাবছে যে SIR শুনানিতে যদি নাম না আসে তাহলে কি ফাইনাল লিস্ট থেকে নামটা কেটে দেওয়ার কোনো ঝুঁকি আছে? এই প্রশ্নটারই উত্তর খোঁজা যাক, চলুন এক এক করে। বেশ, তাহলে সবার আগে এটা বোঝা দরকার যে শুনানির নোটিশ না পাওয়ার মানেটা ঠিক কী। পুরো প্রক্রিয়াটা আসলে কিভাবে কাজ করে সেটা যদি একবার মাথায় ঢুকে যায় তাহলে দেখবেন অর্ধেক টেনশন এমনিতেই চলে গেছে। চলুন তাহলে গভীরে যাওয়া যাক। প্রথমে আসি ভালো খবরে, যেটা আসলে দেশের বেশিরভাগ ভোটারের জন্যই সত্যি। মানে ঠিক কোন পরিস্থিতিতে একজন ভোটারের নাম চূড়ান্ত তালিকায় থাকাটা একরকম পাকা এবং এটা নিয়ে বিন্দুমাত্র ভাবারও দরকার নেই। দেখুন, এই দুটো পয়েন্টই কিন্তু আসল কথা। ব্যাপারটা খুবই সোজা। যদি খসড়া ভোটার তালিকায় নাম আগে থেকেই থেকে থাকে আর সেই নামের বিরুদ্ধে কেউ কোনো আপত্তি না জানায় বা ধরুন কোনো সরকারি রিপোর্ট জমা না পড়ে, তাহলে ধরে নিতে হবে যে সব ঠিকঠাক আছে। সেক্ষেত্রে ফাইনাল লিস্টে নাম থাকাটা এক কথায় প্রায় নিশ্চিত। এই তো গেল ভালো দিকটা, মানে চিন্তার কারণ নেই বললেই চলে। কিন্তু সবকিছুরই তো একটা উল্টো পিঠ থাকে, তাই না? চলুন এবার দেখে নিই খুব কম হলেও ঠিক কখন একটু ঝুঁকি তৈরি হতে পারে, কোন বিষয়গুলোর দিকে একটু নজর রাখতে হবে। ঝুঁকির কারণ মূলত তিনটে হতে পারে। এক, যদি কোনো সরকারি রিপোর্টে একটা নামকে ভুল করে ডুপ্লিকেট, মৃত বা স্থানান্তরিত হিসেবে মার্ক করা হয়। দুই, যদি কোনো নির্দিষ্ট নামের বিরুদ্ধে কেউ আপত্তি জানিয়ে থাকে কিন্তু সেই শুনানিতে যাওয়া সম্ভব না হয়। আর তিন নম্বর হল যদি জমা দেওয়া কাগজপত্রে বড়সড় কোনো ভুল চোখে পড়ে। শুধু এই মাত্রই কিছু ক্ষেত্রে সমস্যা হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই সব জল্পনা কল্পনার মধ্যে সবচেয়ে জরুরি হল নির্বাচন কমিশনের অফিসিয়াল বক্তব্যটা জানা, কারণ পুরো প্রক্রিয়াটা তো তারাই চালাচ্ছে, তাই তাদের কথাই ফাইনাল। চলুন দেখি কমিশন এই বিষয়ে ঠিক কি জানাচ্ছে। এই একটা বাক্য, আর কিচ্ছু দরকার নেই। এই একটা বাক্যই কিন্তু পুরো ছবিটা জলের মতো পরিষ্কার করে দিচ্ছে। নির্বাচন কমিশন খুব স্পষ্টভাবে জানিয়েছে যে শুনানিতে কিন্তু সবাইকে ডাকা হয়নি, শুধু তাদেরকেই ডাকা হয়েছে যাদের তথ্যে কোনো সমস্যা ছিল বা যাদের নামে কোনো আপত্তি জমা পড়েছিল। তার মানে কি দাঁড়ালো? শুনানিটা একটা ব্যতিক্রমী ঘটনা, এটা কোনো সাধারণ নিয়ম নয়।
তাহলে মূল কথাটা হল, শুনানির জন্য নোটিশ না পাওয়াটাই কিন্তু স্বাভাবিক ঘটনা। দেশের কোটি কোটি ভোটারের মধ্যে যাদের তথ্যে কোনো ঝামেলা ছিল না, তাদের কাউকেই এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়নি। সোজা কথায়, নোটিশ আসেনি মানেই তথ্য সঠিক আছে, ভয় পাওয়ার কোনো কারণই নেই। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, পুরোপুরি নিশ্চিন্ত থাকতে গেলে সবচেয়ে ভালো উপায়টা কি? দেখুন, আতঙ্কিত হয়ে কোনো লাভ নেই, বরং একজন সচেতন নাগরিক হিসেবে কয়েকটা সহজ কাজ করে নিলেই সব দ্বিধা দূর হয়ে যাবে। চলুন সেই স্টেপগুলো দেখে নেওয়া যাক। এই তিনটে ধাপই হল আসল সুরক্ষা কবচ। যখনই চূড়ান্ত তালিকা বেরোবে, প্রথম কাজ হল নিজে একবার তালিকাটা চেক করা। তারপর ঘরে বসেই অনলাইনে এপিক নাম্বার দিয়ে আর একবার মিলিয়ে নেওয়া। আর যদি দুর্ভাগ্যবশত নামটা খুঁজে না পাওয়া যায়, তাহলে একদম দেরি না করে আপিলের জন্য আবেদন করতে হবে। এইটুকু সতর্কতা কিন্তু যথেষ্ট। সবশেষে সার কথা একটাই, অযথা ভয় বা আতঙ্ক নয়, বরং নিজের অধিকার নিয়ে সতর্ক থাকাটা খুব জরুরি। ভোটাধিকার একটা বিরাট বড় দায়িত্ব এবং সেটা সুরক্ষিত রাখাও কিন্তু প্রত্যেক নাগরিকের নিজের কাজ। তাই দুশ্চিন্তা না করে সঠিক তথ্যটা জানুন এবং ফাইনাল লিস্ট বেরোলে নিজের নামটা অবশ্যই একবার যাচাই করে নিন।